থাকবে সেটা আমরা দুজনে নিয়ে যেতাম, কি বলিস? তাই করা যাক। মাঝি ভদ্রলোকের বিশেষ পরিচিত, তাই আর বাক্য ব্যয় না করে সে এক মাথা মোট নিয়ে রওনা হয়ে গেল। সাত্তার ঘাটের পথে অদৃশ্য হওয়ার আগেই তিনি ডেকে বললেন, আর শোন সাত্তার, ফিরবার সময় যাকে সঙ্গে করে আনবি তাকে কিন্তু একটা হেরিকেনও আনতে বলিস। বালি বালি জোচ্ছনা আছে যদিও, তবুও সঙ্গে একটা আলো থাকা ভালো। ঠিক আছে কর্তা। ধীরে ধীরে মাঝি অন্ধকারে মিলিয়ে গেল। চারিদিকে নেমে এলো নিস্তব্ধ নির্জনতা। জন প্রাণীর সাড়া শব্দ কোথাও নেই। দূর থেকে ভেসে আসছে শুধু ঝিঝির ডাক আর মাঝে মাঝে শিয়ালের আর্তনাদ। রাতের লোকালয়, ঝোপঝাড়, গাছপালা সব যেন ঘুমিয়ে আছে। নৌকার গোলের ওপর বসে নিঃশব্দ রাত্রির এই শোভা দেখতে বড় ভালো লাগে এই ভদ্রলোকের। আহ, কোথায় শহরের গাড়ি, কলকারখানার আওয়াজ, আর কোথায় এই গ্রামের সুন্দর পরিবেশ, প্রাণটা জুড়িয়ে যায়। আশ্বিন মাস, বাতাসে একটু একটু যেন শীতের আমেজ। শরতের আকাশে ভেসে চলেছে তুলোর মতো ছেঁড়া ছেঁড়া পাতলা মেঘ। নদীর ওপারে কিছুটা জায়গা ভরে আছে সাদা কাশফুলে। কতবার এই দৃশ্য দেখেছি, তবু আজও যেন তা পূর্ণ হতে চায় না। হঠাৎ একটা কালপ্যাঁচার কর্কশ চিৎকার ভেঙে খান খান করে দিল আধার নিস্তব্ধতা। অন্ধকার বাঁশবনের মধ্যে দিয়ে পাখিটা দূরে কোথায় যেন চলে গেল। মুহূর্তে সচকিত হয়ে তিনি তাকালেন চারিদিকে। হঠাৎ তার নজরে পড়ল পাড়ের ওপর। দেখলেন কে একজন যেন সেখানে দাঁড়িয়ে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। যে ঘাটে নৌকাখানা লেগেছিল সেটা বেশ খাড়াই। লোকটা দাঁড়িয়েছিল সেই খাড়াই পাড়ের ওপরে। এতটা দূর থেকে আবছা অন্ধকারের মধ্যে প্রথমটাই তিনি ঠিক চিনতে পারলেন না। চাঁদের আলো পড়তেই দেখলেন এক হাতে এক গাছি জাল আর অন্য হাতে একটা খলুইয়ের মতো। লোকটি যে কে বুঝতে আর বাকি রইল না ভদ্রলোকের।